রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। ইরানে হামলার প্রস্তুতি যুক্তরাষ্ট্রের, বিক্ষোভ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে ইরান সরকারের। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোটে যুক্ত হচ্ছে তুরস্ক। 2 ডজন যুদ্ধবিমান নিয়ে সিরিয়া জুড়ে হামলা যুক্তরাষ্ট্রের। JF-17 fighter jet বিক্রির হিড়িক পাকিস্তানের। বাংলাদেশের কাছে বিক্রি করা যুদ্ধবিমানে থাকছে তাইমুর নামক শক্তিশালী air launched missile. New York টাইমসের খবরে বলা হয়েছে, ইরান আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র সেনা সদর দপ্তর পেন্টাগনকে হামলার কয়েকটি অপশন বিষয়ে নির্দেশ দিয়ে রেখেছেন। যুক্তরাষ্ট্র আর্মিকে প্রস্তুত থাকতে বলেছেন যে কোনো নির্দেশ পালনের জন্য। নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, বিক্ষোভরত ইরানের মানুষদের রক্ষা ও তাদের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে চালানো হতে পারে এই হামলা। এদিকে বিক্ষোভ পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ইরান সরকারের। গোটা দেশ জুড়ে বর্তমানে ছড়িয়ে পড়েছে সহিংস বিক্ষোভ আর জ্বালাও পোড়াও। শুক্রবার থেকে কয়েকশো বিক্ষোভকারীর নিহতের খবর দিয়েছে বিবিসি, সিএনএন সহ পশ্চিমা বিভিন্ন গণমাধ্যম। 3টি হাসপাতালের ডাক্তার, নার্স ও কর্মকর্তাদের সূত্রে বিবিসি জানিয়েছে, এসব হাসপাতালে শুক্রবার কয়েকশো নিহতদের নিয়ে আসা হয়েছে। তাদের অনেকে মাথায় ও বুকে গুলিবিদ্ধ। এসব হাসপাতালের চিকিৎসা সক্ষমতা ধারণ ক্ষমতার বাইরে, এমনকি জায়গা নেই লাশ রাখার। বিবিসি পার্সিয়ান বিভাগের খবরে বলা হয়েছে, শুক্রবার রাতে রাশদ শহরের পৌর সিনা হাসপাতালে 70 জন নিহতদের নিয়ে আসা হয়, কিন্তু তাদের মর্গ আগে থেকেই লাশে ভর্তি, ফলে তাদেরকে ফিরিয়ে দিতে বাধ্য হয় তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, ইরানের মানুষ স্বাধীনতা চায়, তারা এবার এমন কিছু পেতে যাচ্ছে যা অতীতে কখনো হয়নি। ট্রাম্প শুক্রবার আবারও কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিক্ষোভকারীদের হত্যার পথ বেছে নিলে ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র। ইরান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমা বিভিন্ন দেশের মদদে ইরানের সরকার বিরোধী আন্দোলন চলছে। আন্দোলনকারীরা পশ্চিমা মদতপুষ্ট এবং তাদের অনেকেই পশ্চিমা এজেন্ট। এদিকে গত বৃহস্পতিবার থেকে গোটা ইরানে ইন্টারনেট বন্ধ। রোববার পর্যন্ত শতাধিক গুরুত্বপূর্ণ শহরে ছড়িয়ে পড়েছে সরকার বিরোধী সহিংস বিক্ষোভ। অর্থনৈতিক দুরবস্থা, জিনিসপত্রের নিয়ন্ত্রণহীন দাম বৃদ্ধির ফলে গত প্রায় এক মাস ধরে ইরানের সরকার বিরোধী আন্দোলন চলছে। বর্তমানে এই আন্দোলন রূপ নিয়েছে সরকার পতনের দাবিতে, আর এতে প্রকাশ্যে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। তাদের উদ্দেশ্য ইরানে 1979 সাল থেকে চলে আসা ইসলামী বিপ্লবের ধারাবাহিক সরকার ও শাসন ব্যবস্থা উৎখাত করে যুক্তরাষ্ট্রপন্থী কাউকে ক্ষমতায় বসানো এবং ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তা হুমকি দূর করা।
পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে যাচ্ছে তুরস্ক। এ বিষয়ে তিন দেশের মধ্যে বর্তমানে উচ্চ পর্যায়ে আলোচনা চলছে এবং তুরস্ককে এ চুক্তিতে যুক্ত করার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ব্লুমবার্গ শনিবার প্রকাশ করেছে এই খবর। গত সেপ্টেম্বর মাসে রিয়াদে পাকিস্তান সৌদি আরবের মধ্যে ন্যাটো আদলে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তি অনুযায়ী এক দেশের উপর হামলা উভয় দেশের উপর হামলা হিসেবে গণ্য হবে এবং আক্রান্ত দেশের পক্ষ নিয়ে যুদ্ধ করতে হবে অপর দেশটিকে। ব্লুমবার্গের খবরে বলা হয়েছে, পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে তুরস্ক যুক্ত হলে আমূল বদলে যাবে মধ্যপ্রাচ্য, এশিয়া সহ বিশ্বের বৃহত্তর অঞ্চলের সামরিক মেরুকরণ। এমনকি তুরস্ক ছাড়া আরও একাধিক দেশ বর্তমানে সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে আগ্রহী বলে খবর বেরিয়েছে। ব্লুমবার্গের খবরে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের বর্তমান যুদ্ধ পরিস্থিতি, ইসরায়েলের আগ্রাসী হয়ে ওঠা এবং ন্যাটোর প্রতি ডোনাল্ড ট্রাম্পের বিরূপ মনোভাবের কারণে তুরস্কের নিরাপত্তা সংকট বৃদ্ধি পাচ্ছে। সে কারণে দেশটি পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের সাথে ন্যাটো আদলে প্রতিরক্ষা চুক্তিতে আগ্রহী। এতে করে দক্ষিণ এশিয়া সহ এশিয়ায় বৃদ্ধি পাবে তুরস্কের সামরিক প্রভাব। অপরদিকে ভারতের যে কোনো আগ্রাসন থেকেও পাকিস্তান নিজেকে রক্ষার সাথে পাবে তুরস্কের মতো উন্নত প্রযুক্তির সামরিক শক্তিধর দেশকে। তাছাড়া এ চুক্তির ফলে সমরাস্ত্র খাতে সৌদি বিনিয়োগ লাভেরও সম্ভাবনা রয়েছে তুরস্কের। তাছাড়া সৌদি আরবের সাথে দেশটির দীর্ঘদিন ধরে টানাপোড়েনেরও অবসান ঘটাতে চায় তুরস্ক। সিরিয়া জুড়ে ব্যাপক ভিত্তিক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার 2 ডজনের বেশি যুদ্ধ বিমান নিয়ে 35টির বেশি এলাকায় 90টি প্রিসিশন গাইডেড মিসাইল হামলা চালানো হয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এ হামলা পরিচালনা করেছে। সেন্ট্রাল কমান্ডের বিবৃতিতে বলা হয়েছে, অপারেশন হকওয়ে স্ট্রাইকের অংশ হিসেবে আইএস দমনের লক্ষ্যে চালানো হয়েছে এই হামলা। তবে হামলায় হতাহতের কোনো তথ্য প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র আর্মি। সিরিয়ার পালমিরায় দুজন আমেরিকান সেনা নিহতের পর গত 19 ডিসেম্বর যুক্তরাষ্ট্র সিরিয়ায় ব্যাপক হামলা চালায় এবং হামলার নাম দেওয়া হয় অপারেশন হকওয়ে স্ট্রাইক। শনিবার হামলার পর সেন্ট্রাল কমান্ডের বিবৃতিতে বলা হয়েছে, আমাদের বার্তা পরিষ্কার, তোমরা যদি আমাদের যোদ্ধাদের হত্যা করো তাহলে তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের খুঁজে বের করে আমরা হত্যা করব। বিবৃতিতে আরও বলা হয়েছে, সিরিয়ায় আইএস দমনের লক্ষ্যে আরও বেশি যুক্তরাষ্ট্র সেনা মোতায়েন করা হবে। অপরদিকে পালমিরায় সিরিয়ান আর্মির কাছে আত্মসমর্পণ করেছে কুর্দি বিদ্রোহী বাহিনী এসডিএফ। 3 দিন আগে সিরিয়ান আর্মি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পর তারা পরাজিত হতে থাকে এবং যুদ্ধ বন্ধের প্রস্তাব দেয়। এরপর সরকার তাদের প্রস্তাব মেনে নেয় এবং তারা এলাকা ছেড়ে চলে যাওয়ার সুযোগ পায়।
বাংলাদেশের কাছে বিক্রি করা পাকিস্তানের JF-17 fighter জেটে যুক্ত হতে যাচ্ছে Taimur air launched cruise missile. Taimur পাকিস্তানের নিজস্ব তৈরি একটি শক্তিশালী ক্রুজ মিসাইল। গত ৩রা জানুয়ারি পাকিস্তান মিসাইলটির সফল পরীক্ষা চালিয়েছে। এর পাল্লা ৬০০ কিলোমিটার। JF-17 fighter jet থেকে মিসাইলটি ভূমিতে এবং সাগরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা পরিচালনায় সক্ষম। রোববার টাইমস অফ ইসলামাবাদের খবরে বলা হয়েছে, বাংলাদেশের কাছে বিক্রি করা যুদ্ধবিমানে যুক্ত হতে যাচ্ছে তাইমুর ক্রুজ মিসাইল। মিরেজ 3 নামক একটি যুদ্ধবিমান থেকে তাইমুর মিসাইল পরীক্ষার সময় দেখা গেছে এর test of art navigation, guided system সহ উন্নত প্রযুক্তির কারণে প্রতিপক্ষের বিমান থেকে ছোড়া মিসাইল এড়িয়ে চলতে পারে। Taimur air launched cruise missile উদ্ভাবন পাকিস্তানের মিসাইল প্রযুক্তির ক্ষেত্রে নতুন আরেকটি মাইলফলক। সাবসনিক এই ক্রুজ মিসাইলের আরেকটি বৈশিষ্ট্য হল লো অবজারভেবল। ১২০০ কেজির মিসাইলটি অতিশয় নিচ দিয়ে এমনকি ১৫২ মিটার উচ্চতায় উঠতে সক্ষম। ফলে প্রতিপক্ষের যুদ্ধবিমান থেকে মিসাইলটিকে প্রতিহত করা অনেক কঠিন। এতে থাকা টার্মিনাল গাইডেন্স সিস্টেম সহ শক্তিশালী প্রযুক্তির কারণে প্রতিপক্ষের ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং জ্যামিং সিস্টেম কোনো কাজে আসে না। পাকিস্তানের রাদ নামক ক্রুজ মিসাইলের আধুনিক ভার্সন হল Taimur air launched cruise missile. এদিকে পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান বিক্রির হিড়িক পড়েছে। ইরাক ও সুদান পাকিস্তান থেকে কিনতে যাচ্ছে প্রায় ১০০ JF-17 যুদ্ধবিমান। সুদানের সাথে $১.৫ বিলিয়ন ব্যয়ে ৩০টির বেশি JF-17 এবং মূষক প্রশিক্ষণ বিমান চুক্তি হতে যাচ্ছে দ্রুত। পাকিস্তান বিমান বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, আরও ৯টি দেশ বর্তমানে পাকিস্তান থেকে যুদ্ধবিমান কিনতে আগ্রহী। টাইমস অফ ইসলামাবাদের খবরে বলা হয়েছে, ইরাক পাকিস্তান থেকে JF-17 fighter jet কেনার আগ্রহ প্রকাশ করেছে। শনিবার পাকিস্তান বিমান বাহিনী প্রধান জহির উদ্দিন বাবরের বাগদাদ সফরের সময় ইরাক বিমান বাহিনীর পক্ষ থেকে এই আগ্রহের কথা জানানো হয়েছে। মাল্টি বিলিয়ন ডলারের মূল্যের JF-17 এর সাথে পাকিস্তানের তৈরি মূষক প্রশিক্ষণ বিমানও কিনতে চায় ইরাক। এদিকে তুরস্কের ন্যায় পাকিস্তানও দ্রুত এগিয়ে যাচ্ছে ড্রোন সহ বিভিন্ন সমরাস্ত্র প্রযুক্তির ক্ষেত্রে। শনিবার পাকিস্তান নেভি সফল পরীক্ষা চালিয়েছে তাদের নিজস্ব নির্মিত একটি আনম্যান্ড সারফেস ভেসেল। সম্পূর্ণ অটোনোমাস এই রণতরী নির্মাণে সফলতা সাগরে পাকিস্তানের দ্রুত শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। শনিবার পাকিস্তান ISPR এর এক বিবৃতিতে বলা হয়েছে, উত্তর আরব সাগরে আনম্যান্ড সারফেস ভেসেলের পাশাপাশি সফল পরীক্ষা চালানো হয়েছে LY-80 নামক সারফেস টু এয়ার মিসাইলের। এটি একটি দীর্ঘ পাল্লার ভার্টিক্যাল লঞ্চড মিসাইল। ইরানি বিদেশি হস্তক্ষেপে চলমান নজিরবিহীন সহিংসতা দমনে চূড়ান্ত অবস্থানের কথা জানিয়েছে দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC। বিবৃতিতে বাহিনীটি বলেছে, জাতীয় নিরাপত্তা রক্ষা করা সেনাদের জন্য রেড লাইন, কোনোভাবেই তা লঙ্ঘন করতে দেয়া হবে না।
জনসম্পত্তি ও কৌশলগত অবকাঠামো রক্ষায় পূর্ণ প্রস্তুতির কথাও জানিয়েছে আইআরজিসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের উদ্দেশ্যে নতুন হুঁশিয়ারি দেওয়ার পর এই সতর্কবার্তা এসেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে আছে। দৃশ্যত ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা স্পষ্ট হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, কর্মকর্তারা বলেছেন এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি প্রেসিডেন্ট ট্রাম্প। তবে ইরানি সরকারের বিক্ষোভ দমনের প্রচেষ্টার জবাবে সামরিক হামলার অনুমোদন দেওয়ার বিষয়টি তিনি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। নাম না প্রকাশ করার শর্তে মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্পের সামনে যেসব বিকল্প উপস্থাপন করা হয়েছে তার মধ্যে তেহরানের বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার পরিকল্পনা রয়েছে। সম্ভাব্য হামলার প্রস্তুতি নিয়ে প্রশ্ন করা হলে হোয়াইট হাউস ট্রাম্পের সাম্প্রতিক প্রকাশ্য বক্তব্য ও সামাজিক মাধ্যমে দেয়া পোস্টের দিকেই ইঙ্গিত করেছে। শনিবারে এক পোস্টে ট্রাম্প লেখেন, ইরান হয়তো ইতিহাসে কখনো না দেখা স্বাধীনতার মুখোমুখি হচ্ছে, যুক্তরাষ্ট্র সাহায্য করতে প্রস্তুত। ইরানে 2 সপ্তাহ ধরে চলা বিক্ষোভের মধ্যে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মোভাহেদি আজাদ সতর্ক করে বলেছেন, বিক্ষোভে অংশগ্রহণকারী যে কাউকে আল্লাহর শত্রু হিসেবে গণ্য করা হবে এবং সেই অনুসারে শাস্তি দেওয়া হবে। ইরানি আইন অনুযায়ী যে অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এই বিবৃতিতে বলা হয়েছে, এমনকি যারা দাঙ্গাবাজদের সাহায্য করবে তাদের বিরুদ্ধেও এই অভিযোগ আনা হবে। ইরানি দণ্ডবিধির 186 ধারা অনুযায়ী যদি কোনো গোষ্ঠী বা সংগঠন ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে সশস্ত্র বিরোধিতায় লিপ্ত হয়, তবে এর সকল সদস্য বা সমর্থক যারা জেনে শুনে তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করবে তাদের মোহারেব বা আল্লাহর শত্রু হিসেবে গণ্য করা যেতে পারে। এমনকি তারা ব্যক্তিগতভাবে সশস্ত্র কর্মকাণ্ডে অংশ না নিলেও এই আইন কার্যকর হবে। দণ্ডবিধির 190 অনুচ্ছেদে মোহারেবের জন্য কঠোর শাস্তির রূপরেখা দেয়া হয়েছে, যার মধ্যে রয়েছে মৃত্যুদণ্ড, ফাঁসিতে ঝোলানো, ডান হাত ও বা পা কেটে ফেলা অথবা স্থায়ী অভ্যন্তরীণ নির্বাসন। যুক্তরাষ্ট্রের সতর্কতা সত্ত্বেও এই কঠোর দমনপীড়নের বিষয়ে বিবৃতিতে বলা হয়েছে, প্রসিকিউটরদের অবশ্যই কোনো বিলম্ব না করে সাবধানে অভিযোগপত্র ইস্যু করতে হবে এবং যারা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ও নিরাপত্তাহীনতা তৈরি করে দেশে বিদেশে আধিপত্য চায় তাদের বিচার ও চূড়ান্ত মোকাবেলার ক্ষেত্র প্রস্তুত করতে হবে। এই বিচার প্রক্রিয়া কোনো ধরনের নমনীয়তা, সহানুভূতি বা প্রশ্রয় ছাড়াই পরিচালনা করতে হবে। এদিকে ইরানে চলমান অর্থনৈতিক প্রতিবাদকে পুঁজি করে দেশটিতে দাঙ্গা ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি সতর্ক করে বলেছেন, বিক্ষোভকারীদের উস্কানি দেওয়ার যে ভয়াবহ পরিণতি তা শেষ পর্যন্ত উস্কানিদাতাদেরই ভোগ করতে হবে। শনিবার এক্সে দেয়া এক পোস্টে পররাষ্ট্রমন্ত্রী আরাকচি সিআইএর সাবেক পরিচালক মাইক পম্পেওর একটি বক্তব্যের বরাত দেন।
আরাকচি বলেন, পম্পেও নিজেই স্বীকার করেছেন ইরানের দাঙ্গায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সরাসরি ভূমিকা রয়েছে। তিনি বলেন, ওয়াশিংটন ও তেল আবিব এতদিন ইরানের বিরুদ্ধে যে বিভ্রান্তিকর অভিযোগ তুলে আসছিল, পম্পেওর এই স্বীকারোক্তি তা মিথ্যা প্রমাণ করেছে। আরাকচি লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক CIA পরিচালক প্রকাশ্যেই নির্লজ্জভাবে ফাঁস করে দিয়েছেন যে মোসাদ এবং তাদের মার্কিন সহযোগীরা আসলে কি করতে চাইছে। আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি আসলে বিভ্রান্তির মধ্যে বাস করছে। তারা মনে করে তারা আগুন ছড়াবে, কিন্তু সেই আগুন তাদের নিজেদের পুড়িয়ে মারবে না। এটি একটি বড় ভুল ধারণা। ইরানের শীর্ষ কর্মকর্তারা বারবার স্পষ্ট করেছেন, জনগণের অর্থনৈতিক দাবি দাওয়া এবং প্রতিবাদকে সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। তবে এই প্রতিবাদকে পুঁজি করে বিদেশি শক্তির মদদে দেশ জুড়ে বিশৃঙ্খলা তৈরির যে কোনো প্রচেষ্টাকে শক্ত হাতে দমন করা হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিশ্বের অন্যান্য দেশের বিরুদ্ধে ব্যবহৃত মার্কিন কৌশল ইরানের ক্ষেত্রে সফল হবে না। তিনি জোর দিয়ে বলেন, ইরানকে অস্থিতিশীল করার যে কোনো প্রচেষ্টার বিষয়ে দেশের জনগণ অত্যন্ত সজাগ রয়েছে। শনিবার তেহরান সফররত ওমানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ বদর বিন হামাদ আল বুসাইদির সঙ্গে এক বৈঠকে প্রেসিডেন্ট এ মন্তব্য করেন। পরমাণু চুক্তি নিয়ে পরোক্ষ আলোচনার প্রসঙ্গ টেনে প্রেসিডেন্ট পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের ভণ্ডামিপূর্ণ আচরণের তীব্র সমালোচনা করে বলেন, যুক্তরাষ্ট্র আলোচনার মাঝপথেই কূটনীতি ও আলোচনার উপর আঘাত হেনেছে। তারা আন্তর্জাতিক সব নিয়ম লঙ্ঘন করে মানবতা বিরোধী অপরাধ করেছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানকে অন্যান্য সাধারণ দেশের মতো মনে করে ভুল করছে এবং কিছু ব্যক্তিকে উস্কানি দিয়ে দেশে দাঙ্গা ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। প্রেসিডেন্ট দৃঢ়তার সঙ্গে বলেন, ইরানের জনগণ আগের চেয়ে আরো বেশি শক্তিশালী হয়ে রাষ্ট্র এবং এর আদর্শকে সমর্থন দিয়ে যাবে। পেজেশকিয়ান অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বজুড়ে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করছে। তারা এই অঞ্চলে যুদ্ধ ও নিরাপত্তাহীনতা দীর্ঘায়িত করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। তারা মুসলিম দেশগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের অশুভ লক্ষ্য হাসিল করতে চাচ্ছে। বৈঠকে ওমানের পররাষ্ট্রমন্ত্রী আল বুসাইদি ইরানকে ওমানের কৌশলগত অংশীদার এবং এ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার মূল স্তম্ভ হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, ইরান আন্তর্জাতিক আইনের ভিত্তিতে সমস্যা সমাধানে কূটনীতি ও সংলাপকে প্রাধান্য দিয়ে একটি বিজ্ঞ ও নীতিগত পথ বেছে নিয়েছে। তিনি উল্লেখ করেন, ইউরোপীয় দেশগুলো সহ বিশ্বের অনেক দেশ এখন মনে করে ইসরায়েলি এই অঞ্চলের অস্থিরতার প্রধান উৎস। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক বিদেশি নাগরিককে গ্রেফতার করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC গোয়েন্দা সংস্থা। শনিবার বাহিনীর বিবৃতিতে বলা হয়, দেশজুড়ে বিদেশি মদদে অস্থিরতা তৈরির চেষ্টার মধ্যেই এই গুরুত্বপূর্ণ অভিযানটি চালানো হয়। IRGC জানায়, আটককৃত ব্যক্তি মোসাদের হয়ে বিশেষ ছদ্মবেশে ইরানে প্রবেশ করেছিলেন। তার মূল লক্ষ্য ছিল ইরানের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং মোসাদের এজেন্টদের সন্ত্রাসী কার্যক্রমের জন্য প্রয়োজনীয় গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। অভিযান পরিচালনার সময় ওই ব্যক্তির কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে, যা তার গুপ্তচর বৃত্তির অকাট্য প্রমাণ হিসেবে কাজ করছে।
আইআরজিসির মূল্যায়ন অনুযায়ী ইরানকে সামরিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে শত্রুপক্ষ এখন দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা নষ্ট করার কৌশলে হাঁটছে। বিবৃতিতে বলা হয়, শত্রুরা এখন সরাসরি সামরিক আগ্রাসনের পরিবর্তে বিশৃঙ্খলা সৃষ্টি, জননিরাপত্তা নষ্ট এবং অভ্যন্তরীণ নিরাপত্তা দুর্বল করার চেষ্টা চালাচ্ছে। তদন্ত দেখা গেছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি কর্মকর্তাদের মদদে একটি বহুমুখী ষড়যন্ত্র সাজানো হয়েছে। এর মধ্যে রয়েছে অর্থনৈতিক চাপ বৃদ্ধি, নতুন করে নিষেধাজ্ঞা আরোপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মনস্তাত্ত্বিক অস্থিরতা তৈরি করা। আইআরজিসি আরও জানায়, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো সাধারণ মানুষের ন্যায্য অর্থনৈতিক দাবি বা পেশাজীবীদের জমায়েতকে পুঁজি করে সেগুলোকে সহিংস ও সশস্ত্র দাঙ্গায় রূপ দেওয়ার পরিকল্পনা করেছিল। সাম্প্রতিক সহিংসতায় সামরিক স্থাপনায় হামলা এবং সাধারণ নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিহতের পেছনে এই অশুভ চক্রের হাত রয়েছে বলে বিবৃতিতে বলা হয়। শান্তিপূর্ণ অর্থনৈতিক প্রতিবাদকে বৈধ বলে গণ্য করলেও সহিংসতা এবং বিদেশি মদদে দাঙ্গা কোনোভাবেই সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে আইআরজিসি। সংস্থাটি জানিয়েছে, জননিরাপত্তা রক্ষা এবং ইসলামী বিপ্লবের অর্জনসমূহ অক্ষুণ্ণ রাখা তাদের জন্য একটি রেড লাইন বা চূড়ান্ত সীমা। যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট নিউজ এজেন্সির তথ্য মতে, বিক্ষোভে এ পর্যন্ত অন্তত ৬৫ জন মারা গেছেন এবং ২,৩০০ জনের বেশি মানুষকে আটক করা হয়েছে। সরকার বিরোধী সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, শুধু গত ৪৮ ঘন্টায় নিহত হয়েছে ২,০০০-এর বেশি। টাইম ম্যাগাজিন এক প্রতিবেদনে দাবি করেছে, নাম প্রকাশ না করার শর্তে তেহরানের এক চিকিৎসক জানিয়েছেন, শুধুমাত্র তেহরানের ৬টি হাসপাতালে ২১৭ বিক্ষোভকারীর মৃত্যুর তথ্য রেকর্ড করা হয়েছে, যাদের বেশিরভাগই তাজা গুলিতে প্রাণ হারিয়েছেন। তেহরানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন এবং বৃহস্পতিবার থেকে টেলিফোন লাইনও কেটে দেওয়া হয়েছে। ইরানের নির্বাসিত রাজপরিবারের সদস্য রেজা পাহলভি বিক্ষোভের ডাক দিচ্ছেন এবং বিক্ষোভকারীদের রোববার রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন। তিনি তাদের ইরানের পুরনো সিংহ ও সূর্য খচিত পতাকা এবং শাহ আলমের অন্যান্য জাতীয় প্রতীক বহন করে জনসাধারণের স্থানগুলোকে নিজেদের দখলে নিতে অনুরোধ করেছেন। ২০২৫ সালের ডিসেম্বরের শেষ দিকে ইরানি রিয়ালের মান মার্কিন ডলারের বিপরীতে রেকর্ড ১৪ লাখের নিচে নেমে যাওয়ার পর জীবনযাত্রার মান নিয়ে সাধারণ অসন্তোষ থেকে এই বিক্ষোভের শুরু। পরে বিদেশি হস্তক্ষেপে এটি ব্যাপক সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। ইমাম খামেনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনোই কোনো বিদেশি শক্তির দালালি মেনে নেবে না এবং ইরানের জনগণও যে কোনো রূপের বিদেশি প্রভাব ও আধিপত্যকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করে। কুম শহরের জনগণের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের বার্ষিকী উপলক্ষে হাজারো মানুষের সঙ্গে সাক্ষাতে তিনি বলেন, দুর্নীতিগ্রস্ত পাহলভি শাসন ব্যবস্থা ও তাদের প্রধান পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের মারাত্মক ভুল হিসাবই ইরানি জাতির হাতে তাদের পরাজয়ের মূল কারণ ছিল। তিনি জোর দিয়ে বলেন, আজকের ইরান সেই সময়ের তুলনায় নৈতিকতা, আদর্শিক শক্তি, সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতার দিক থেকে অনেক বেশি শক্তিশালী, আর এই শক্তির উপর ভর করেই অহংকারী ও ভুল হিসাবের শিকার আমেরিকাকেও পরাজিত করা সম্ভব।
কয়েক লক্ষ শহীদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত ইসলামী ব্যবস্থা কখনোই ধ্বংসাত্মক তৎপরতা চালানো কিংবা বিশৃঙ্খলা সৃষ্টি করা শক্তির কাছে মাথা নত করবে না। সাম্প্রতিক কিছু সহিংস ও ধ্বংসাত্মক ঘটনার প্রসঙ্গে তিনি বলেন, কিছু লোক আছে যারা নিজেদের দেশেরই সম্পদ ও স্থাপনা ধ্বংস করছে কেবল আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করার জন্য। তিনি বলেন, সেই প্রেসিডেন্ট এতে খুশি হলেও তার উচিত নিজের দেশ সামলানো, যে দেশ বহু সংকটে জর্জরিত। ১২ দিনের যুদ্ধে তার নির্দেশে ১,০০০-এরও বেশি ইরানির রক্ত ঝরেছে, যা সে নিজেই স্বীকার করেছে। অথচ সেই একই ব্যক্তি আবার দাবি করে যে সে ইরানের জনগণের পক্ষে, আর কিছু অমনোযোগী ও চিন্তাহীন মানুষ সেই কথায় বিশ্বাস করে দেশের ক্ষতি করছে। ইমাম খামেনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র সৎ ও মর্যাদাবান মানুষের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে আছে এবং ধ্বংসকারীদের কাছে কখনো নতি স্বীকার করবে না। তিনি বলেন, ইতিহাস সাক্ষ্য দেয় নমরুদ, ফেরাউন, রেজা খান কিংবা মোহাম্মদ রেজা পাহলভির মতো স্বৈরাচারীরা যখন চরম অহংকারে ডুবেছিল তখনই তাদের পতন অনিবার্য হয়েছিল। আর আজকের অহংকারী শক্তির ভাগ্য একই হবে। বক্তব্যে তিনি কুমের আন্দোলনকে ইরানের গৌরবোজ্জ্বল ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করে বলেন, এই আন্দোলন ইমাম খামেনির চিন্তা ও বক্তব্যের মাধ্যমে জনগণের মন ও আত্মার সঞ্চিত ইসলামী আদর্শকে সামাজিক বিস্ফোরণের রূপ দিয়েছিল। এর ফলেই পাহলভি স্বৈরাচারী ও আমেরিকা নির্ভর শাসনের পতন ঘটে এবং একটি স্বাধীন ও জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। তিনি বলেন, পাহলভি সরকারকে তখন আমেরিকার প্রেসিডেন্ট স্থিতিশীলতার দ্বীপ বলেছিল, যা তাদের ভয়াবহ ভুল হিসাবের প্রমাণ, আর সেই ভুল হিসাবেই তাদের পরাজয় ডেকে এনেছিল। তিনি বলেন, বিপ্লবের সময় ইরানি জাতির হাতে আধুনিক অস্ত্র না থাকলেও তাদের ছিল আদর্শিক ও নৈতিক শক্তি, ইসলামী বিশ্বাস, ধর্মীয় আত্মসম্মান, দায়িত্ববোধ ও দেশের প্রতি গভীর ভালোবাসা। আজ এই শক্তি আরও সুসংগঠিত ও দৃঢ় হয়েছে। একই সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতাও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, আমেরিকা ও তার মিত্ররা ইরানের সম্পদ দখল করতে চেয়েছিল বলেই ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে শত্রুতা শুরু করেছে, যেমন তারা অন্য দেশগুলোর ক্ষেত্রেও করছে। ইমাম খামেনি ইরানকে একঘরে করার দাবি নাকচ করে বলেন, আজকের ইরান একটি স্বাধীন, সাহসী ও ভবিষ্যৎ সমৃদ্ধ দেশ। তিনি যুব সমাজকে দেশের অগ্রগতির মূল চালিকা শক্তি আখ্যা দিয়ে বলেন, শত্রুর অপপ্রচারের বিপরীতে ইরানি যুবকরা ধর্মপ্রাণ, সচেতন, ঐক্যবদ্ধ ও সক্রিয়। শেষে তিনি যুব সমাজকে ঐক্য, রাজনৈতিক সচেতনতা ও দেশের উন্নয়নে নিষ্ঠ থাকার আহ্বান জানিয়ে বলেন, ঐক্যবদ্ধ জাতি সব শত্রুর উপর বিজয়ী হয় এবং ইনশাল্লাহ শিগগিরই বিজয়ের অনুভূতি ইরানের প্রতিটি হৃদয়ে ছড়িয়ে পড়বে।
বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal জহির আহমেদ বাবর সিধুর ইসলামাবাদে অনুষ্ঠিত সাম্প্রতিক বৈঠকটি দক্ষিণ এশিয়ার সামরিক ও কৌশলগত বাস্তবতায় একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এই বৈঠক কেবল আনুষ্ঠানিক সৌজন্য সাক্ষাৎ বা দ্বিপাক্ষিক সম্পর্ক রক্ষার প্রচলিত কূটনৈতিক কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এতে প্রতিরক্ষা সহযোগিতার গভীরতর স্তর, বিশেষ করে যুদ্ধবিমান সংগ্রহ, প্রশিক্ষণ কাঠামো, প্রযুক্তি স্থানান্তর, অপারেশনাল সমন্বয় এবং ভবিষ্যৎ কৌশলগত অংশীদারত্বের মতো বিষয়গুলো স্পষ্টভাবে উঠে এসেছে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ দীর্ঘদিন ধরে একটি ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করে আসছে, যেখানে কোনো একটি শক্তির উপর অতিরিক্ত নির্ভরশীলতা এড়িয়ে চলা এবং বহুমুখী কৌশলগত সম্পর্ক গড়ে তোলাই মূল লক্ষ্য। সেই প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে বিমান বাহিনীর স্তরে এই উচ্চ পর্যায়ের বৈঠক বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে দেখা হচ্ছে।
এই বৈঠকের কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে তা হল চীন পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত JF-17 thunder যুদ্ধ বিমান কেনার সম্ভাবনা এবং এই বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি। JF-17 যুদ্ধ বিমানটি পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পের একটি বড় অর্জন হিসেবে বিবেচিত, কারণ এটি পাকিস্তানের দীর্ঘদিনের লক্ষ্য স্বনির্ভর সামরিক সক্ষমতা অর্জনের একটি বাস্তব রূপ। একই সঙ্গে এটি চীনের সঙ্গে পাকিস্তানের কৌশলগত সম্পর্কেরও প্রতিফলন। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই যুদ্ধবিমান কেনার বিষয়টি কেবল একটি প্ল্যাটফর্ম সংযোজনের প্রশ্ন নয়, বরং এটি সামগ্রিক বিমান যুদ্ধ সক্ষমতা, রক্ষণাবেক্ষণ ব্যয়, প্রযুক্তিগত স্বাধীনতা এবং ভবিষ্যৎ আপগ্রেডের সুযোগের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। JF-17 যুদ্ধ বিমানটি বহুমুখী ভূমিকা পালনে সক্ষম, যা আকাশ প্রতিরক্ষা, স্থল আক্রমণ, সমুদ্র পৃষ্ঠে লক্ষ্যবস্তুতে আঘাত এবং সীমিত মাত্রার ইলেকট্রনিক যুদ্ধ পরিচালনায় ব্যবহার করা হয়। পাকিস্তানের দাবি অনুযায়ী 2019 এবং 2025 সালে ভারতের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতিতে এই যুদ্ধ বিমান কার্যকর ভূমিকা পালন করেছে, যা তাদের আত্মবিশ্বাস আরও দৃঢ় করেছে। যদিও এই দাবির মূল্যায়ন আন্তর্জাতিক পর্যায়ে নানা দৃষ্টিকোণ থেকে করা হয়, তবুও বাস্তবতা হল পাকিস্তান বিমান বাহিনী।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।